বন্ধুরা, আজ জনাব হেলিম ভাই এবং এমদাদ ভাই তাদের প্রজেক্ট থেকে tomato harvest করবে। এটাই তাদের প্রথম হারভেস্ট। তো আজ আমরা আসলাম এই tomato হারভেস্টের একটা ছোট্ট প্রতিবেদন করার জন্য। তো এখন মোটামুটি বাজারে খুচরা একশো আশি টাকা কেজি tomato বিক্রি হচ্ছে। পাইকারি হয়তোবা একশো ষাট টাকা কিংবা দেড়শো টাকা পাওয়া যাবে। তো চলুন যাই আমরা তাদের প্রজেক্টে। টমেটোর কেমন আজ প্রথম হারভেস্ট করলেন এটা দেখার জন্য আমার নিজেরও খুব একটা আগ্রহ হচ্ছে এই tomato harvest এর একটা প্রতিবেদন করার জন্য। অনেক তো এই সিজনে শুরু থেকে একদম চারা থেকে একদম টমেটোর ফলন পর্যন্ত, হারভেস্ট পর্যন্ত, এ পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে এই টমেটোর সাথে লেগে আছি। আজ প্রথম হারভেস্ট হবে শুনেই মনটা আসলে খুবই আনন্দে ভরে উঠল। তো চলুন আমরা প্রজেক্টে যাই। দেখুন, নানান জল্পনা কল্পনার পরে সেই বীজ থেকে শুরু করে চারা লাগানো থেকে শুরু করে বেড নির্মাণ, মাচা নির্মাণ, সব হিসাব নিকাশের পরে আজ প্রায় ষাট বাষট্টি দিন পরে tomato harvest করবেন জনাব হেলিম ভাই তার প্রজেক্ট থেকে। দেখুন tomato অলরেডি পেকে গেছে। এই যে tomato দেখুন, সাইজও বেশ সুন্দর, মোটামুটি সাত আটটা টমেটোতে এক কেজি হয়ে যাবে। হেলিম ভাই, এই যে আপনি ষাট পঁয়ষট্টি দিন পরে আজ এই যে এত সুন্দর tomato, এই গ্রীষ্মকালীন টমেটো পেকে গেছে, আপনার এই মুহূর্তে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
জি ভাই, জি খুব ভালো, কারণ অনেকদিন পরিশ্রমের পরে আজকে tomato যখন পাকছে এতে খুব মনে আনন্দ। যেগুলা বিক্রি করবো, বিক্রি করার পরে যখন হাতে টাকা উঠবে তাহলে পরিশ্রম আর পরিশ্রম মনে হবে না, আরো ভালো লাগবে, পরিশ্রমটা পরিশ্রম মনে হবে না।
আরো ভালো লাগবে। আচ্ছা, এই এখন কি বাজারের অবস্থা কি জানেন, খোঁজ দিছেন কেমন চলতেছে?
হ্যাঁ, বাজারে খোঁজ নিচ্ছি একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি মানে পাইকারি আছে, পাইকারি বাজার আছে।
একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা। আপনারা দেখেন, এই যে tomato, একটু পরিশ্রম একটু মেধা দিয়ে আজকে আপনারা এই হারভেস্ট পর্যন্ত চলে আসছেন। এই টমেটোর দামটা দেখেন, এরকম একটা চার পাঁচটা প্রজেক্ট যদি কেউ সফলভাবে করতে পারে তাহলে তার চাকরি চাকরির প্রয়োজন আছে।
অনেক লাভ। না, চাকরি চাকরির থেকে তো ইনকাম অনেক বেশি কৃষিতে। যদি কৃষিটা ভালোভাবে বুঝে শুনে করা যায় তো চাকরি থেকে অনেক এটা ইনকাম, এটা বলার বাহিরে, এটা কোনো মাপ নাই।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হেলেম ভাই, আপনি তো মোটামুটি এই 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 চাষাবাদটা অনেকদিন ধরে করছেন।
জি
মনে করেন অনেক তরুণ ছেলেমেয়েরা বেকার, চাকরি পায় না, বিদেশে চাকরির চেষ্টা করতেছে, চাকরির চেষ্টা করতেছে।
জি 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 জি
তারা যদি এরকম একটা প্রজেক্ট করে, মানে মোটামুটি কতটুকু প্রজেক্ট করলে তারা এই চাকরি না করে সুন্দরভাবে চলতে পারবে?
এটা আপনার একজন মানুষ প্রথম অবস্থা যদি দশ শতাংশ জমি নেয়, দশ শতাংশ জমি না যদি এগুলো বেডগুলো কইরা tomato চারা চাষাবাদ করে, তার প্রথম অবস্থা একটা আইডিয়াও হইলো, এটার প্রতি শিক্ষা হয়ে গেল, দশ শতাংশতেই তার মোটামুটি ভালো চলবে।
দশ শতাংশ। হ্যাঁ হ্যাঁ, শিখা হইল,
তো শিক্ষার পরে আবার দ্বিতীয় বছর হ্যাঁ আটটু বাড়াইলো আটটু বাড়াইলো, মানে কেমনে কেমনে প্রজেক্টটা বড় করতো।
আর একটু বাড়াইলো, বড় করলো,
প্রথমে যদি একবারে বড় নেওয়া জায়গা তাহলে এটা মানে হ্যাঁ লসের সংখ্যা হয়ে যেতে পারে।
লস খাওয়া যেতে পারে। মানে প্রথম ছোট করে শুরু করলো, তারপর শিখতে শিখতে আস্তে আস্তে বড় করলো।
শুরু করে আস্তে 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 বড়,
মানে বলতে চাচ্ছেন কৃষি যদি ঠিকমতো করা যায় চাকরির প্রয়োজন নাই, মানে নিজেই চাকরি দিতে পারবে আর দু একজনকে।
হ্যাঁ অনেক ইনকাম থাকে দিতে পারে। হ্যাঁ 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 কর্ম কর্ম কাটে যেতে পারে।
ধন্যবাদ। আসলে তুলেন, বিসমিল্লাহ করে তুলেন, শুরু করেন। খুবই ভালো লাগলো বন্ধুরা। দেখুন এই টমেটোর বাজার মূল্য এখন প্রায় একশো ষাট টাকা। মোটামুটি এক কেজি আপেল, মানে দুই কেজি tomato বিক্রি করলে এক কেজি আপেল ওনারা খেতে পারবে, মানে এতটাই দাম আর কি এখন।
জি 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 জি।
তুলেন, দেখুন বন্ধুরা ফলন দেখুন, একদম মনে হচ্ছে যে বড়ই গাছে যেরকম বড়ই লেগে থাকে ঝুঁকায় ঝুঁকায়, এরকম ফলন হয়েছে। মানে ভাবতে কতটা ভালো লাগছে দেখুন। এখন tomato, এই tomato বাজারে উঠাইলেই একশো ষাট টাকা করে কেজি, যেটা পাইকারি। ভাবা যায়? মানে একজন কৃষক দুই কেজি tomato বিক্রি করলে সে এক কেজি আপেল খেতে পারবে। তো এরকম একটা প্রজেক্ট যদি একজন তরুণ শিক্ষিত উদ্যোক্তা করে ছোটোখাটোভাবে, তার কি আর চাকরি প্রয়োজন আছে? আমি তো মনে করি না চাকরি প্রয়োজন নেই, সে নিজেই চাকরি দিতে পারবে আর দুই চার পাঁচজনকে। সত্যি অসাধারণ, মানে ভাবতে কতটা যে ভালো লাগছে আজকে যে কৃষকরা যে tomato harvest করতেছে, আমার নিজের কাছেই ভালো লাগতেছে। আমি যে যে একদম tomato চারা থেকে শুরু করে আজকে হারভেস্ট পর্যন্ত আমি যে এই এই প্রতিবেদনগুলো করছি, আজকে যে হারভেস্ট করছে, আজকে প্রথম হারভেস্ট তো, তাই হয়তোবা একটু কম পরিমাণ হবে, হয়তোবা সামনে আরও বেশি হবে। তারপরেও যদি বিশ তিরিশ কেজি tomato harvest করতে পারে, যার বাজার মূল্য আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা। এখন একটু কম উঠবে, সামনে আরও বেশি উঠবে, কারণ এটা প্রথম হারভেস্টিং চলছে। বন্ধুরা, আপনারা কৃষিকাজ করতে পারলে, জেনে বুঝে করতে পারলে কৃষিতে লস হওয়ার সম্ভাবনা একদমই নেই, একদমই নেই। কৃষিতে জেনে বুঝে করতে হবে আপনার, হুটহাট করে বিনিয়োগ করলে চলবে না। দেখুন এই tomato শীতকালে দশ টাকা বিশ টাকা কেজি থাকে, অথচ সময়ের ব্যবধানে এই টমেটোর কেজি এখন একশো ষাট টাকা পাইকারি, খুচরা একশো আশি টাকা থেকে দুশো টাকা বিক্রি হচ্ছে।
দেখুন সেই স্বপ্নের গ্রীষ্মের টমেটো, যার জন্য আমরা কৃষকরা এতদিন লম্বা সময় ধরে তারা এই পরিশ্রম করলেন। দেখুন tomato harvest চলছে, এটা প্রথম হারভেস্ট। হয়তোবা এখানে আজকে তিরিশ থেকে চল্লিশ কেজি হারভেস্ট করতে পারবে। আজকে বাজার দর চলছে পাইকারি একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা। খুবই সুন্দর, কৃষকদের পরিশ্রম সার্থক। দেখুন টমেটোর সাইজগুলো বেশ সুন্দর, মোটামুটি এই দশ বারোটা টমেটোতে এক কেজি হয়ে যাবে। বন্ধুরা, আজকে মোটামুটি হেলিম ভাই এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি প্রথম হারভেস্ট করলেন, তো তারা বেশ খুশি। এখন বাজারটাও বেশ ভালো, একশো ষাট টাকা কেজি। মোটামুটি দেখা যাচ্ছে যে দুই কেজি tomato দিয়ে এক কেজি আপেল কিনা যাবে ভালো মানের। আসলে ওনারা বেশ হ্যাপি টমেটোর ফলন দেখে, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। দেখুন কতটা আসলে ওনারা পরিশ্রমী, মেধাবী।
ছবি তুললে এটা তুলতে পারে।
আচ্ছা ইয়ে হেলিম ভাই, আপনারা তো এই যে দুইজনে, এমদাদ ভাই আর হেলিম ভাই, আপনারা দুইজনে এই যৌথভাবে এই প্রজেক্টটা পরিচালনা ই করলেন।
জি জি জি
আজকে তো যে এত পরিশ্রম করার পরে একদম বীজ লাগানো থেকে শুরু করে জমি তৈরি, মাচা তৈরি, বেড তৈরি করার পরে যে আজকে tomato প্রথম হারভেস্ট করলেন, মোটামুটি কয় কেজি? চল্লিশ কেজি।
হ্যাঁ, চল্লিশ কেজি হইব না, বালতি আছে, একটা ক্যারেট আছে, ব্যাগ আছে।
চল্লিশ কেজি। আপনাদের দুজনের অনুভূতিটা কেমন লাগতেছে আজকে? কেমন লাগতেছে আপনাদের যে এতটা পরিশ্রম করে যে আজকে যে একটা ফল পাইলেন, এটা মনে হইতেছে ভালো আনন্দ লাগতেছে না?
হ্যাঁ, এটা তো খুব ভালো। জি জি
আমার নিজেকে দেখেই তো আনন্দ লাগতেছে, প্রাণটা ভরে গেল আর কি। তো কালকে এটা বাজারে নেবেন না?
জি সকালে।
এটা সকালে না? আচ্ছা ভাই, একটা জিনিস, এই যে টমেটোর যে দেখতেছি যে একটু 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 কাঁচা কাঁচা তুলছেন, এটা কারণটা কি?
জি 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 এই বেশি এই যে বেশি পাকনা টমেটোটা বাজারে নিয়ে বিক্রি করতে করতে পাইকাররা নরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যদি একটু কম পাকনা থাকে তো এটা ধরুন আজকে আমি তুলছি, আগামীকালকে বাজারে নিলাম, এরপরের দিন পাইকাররা বেচবো, তাহলে দুই দিনে ঠিক মতো লাল হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি পাকা নেই তো ওদের লস হয়ে যাবে,
ও আচ্ছা, মানে এটা বিক্রি করতে করতে বাজারে উঠাইতে উঠাইতে লাল হয়ে যাবে মোটামুটি।
লাল হয়ে যাবো।
খুব সুন্দর একটা, মানে ভালো একটা পরিকল্পনা। কালকে সকালে এটা আড়তে নিয়ে যাবেন।
জি জি
আচ্ছা, এখন বাজার কি আপনারা জানেন ক টাকা চলতেছে?
জানি। এখন বাজার আমি জিজ্ঞাসা করছিলাম যে বলছে যে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা পাইকারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন মোটামুটি নিয়মিত তুলতে পারবেন একদিন দুই দিন পরে পরেই,
এখন আজকে ধরুন চল্লিশ কেজি উঠছে, কাল দিন পরে মনে হয় ষাট কেজি উঠতে পারে, এরপরের দিন মনে হয় আপনার বাড়বে বাড়বে।
মানে আস্তে আস্তে বাড়বে এটার উৎপাদনটা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।